আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সিলেট বোর্ড 2020 সালের একটা সৃজনশীল প্রশ্ন, সপ্তম অধ্যায়ের, অর্থাৎ ব্যবহারিক জ্যামিতির। আমরা যদি এখানে উদ্দীপক দেখি, উদ্দীপকটা আমরা পরে দেখি, আমরা ক নম্বরে চলে আসি। ক নম্বর প্রশ্নটা উদ্দীপকের সাথে রিলেটেড না। এখানে বলা হচ্ছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, বর্গটি অঙ্কন করো। অর্থাৎ একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গটা অঙ্কন করতে হবে। তাহলে আমরা এখানে প্রথমে একটা বাহু অঙ্কন করে ফেলি 5 সেন্টিমিটার, তার পরবর্তীতে আমরা বর্গটা অঙ্কন করে ফেলি। তো 5 সেন্টিমিটার বাহু অঙ্কন করতে গেলে প্রথমে স্কেলে তুমি 0 থেকে 5 পর্যন্ত একটা রেখা টান দিবা, সেটাই হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য। এটাকে এ ধরে নিলাম। এই বাহুর দৈর্ঘ্য বিশিষ্ট একটা বর্গ অঙ্কন করতে হবে। তো বর্গ অঙ্কন করতে গেলে প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিবা, নেওয়ার পরে ওই যে বাহুটা আছে এ, এর সমান করে তুমি এই যে এর সমান করে এই বাহুটার নাম দিলা তুমি মনে করো যে বি ই। এখন এই বিই রেখা থেকে এর সমান করে তুমি বিসি অংশ কেটে নাও, ঠিক আছে? এর সমান করে এই বিতে কেন্দ্র করে এইখানে বি সি অংশ কেটে নাও। আচ্ছা, নিলাম। এবার এই বি বিন্দুতে তুমি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এই বি বিন্দুতে তুমি এখানে মোট 90 ডিগ্রি কোণ, এই যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এরপর তুমি দুইটা একই মাপে দুইবার কেটে নিতে হবে। এইভাবে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই যে একই মাপে একবার, এরপর আবার এইখানে কেন্দ্র করে আরেকবার, মোট দুইবার কেটে নিতে হবে। আবার ওইখানে কেন্দ্র করেই এই উপরে একটা বৃত্তচাপ এবং দ্বিতীয়বার যেখানে কাটছো ঠিক সেখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ, যে এখানে কেন্দ্র করেই আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। শেষ। তাহলে এটা হয়ে যাবে আমাদের, এখনই বরাবর যোগ করলে এটা 90 ডিগ্রি হয়ে যাবে। তাহলে এটা আমরা যোগ করে ফেলি। তো এটা যোগ করতে হলে স্কেলটাকে সোজা রেখে এটার সাথে এটা এ বরাবর আমরা যোগ করে ফেলবো। ওকে, সে বরাবর আমরা যোগ করে ফেললাম, তাহলে 90 ডিগ্রি কোণ আমাদের উৎপন্ন হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এটা একদম বরাবর যায় না, তোমরা একদম বরাবর করে অঙ্কন করে ফেলবা, সমস্যা নেই। এবার আবারও ওই একই মাপে, কারণ বর্গের সবগুলো বাহু সমান, সেই ক্ষেত্রে আবারও ওই বাহুর দৈর্ঘ্যটা আবারও নিবা। এই একই মাপে এই বিতে কেন্দ্র করে, এই যে বি, এই বি এর মধ্যে কেন্দ্র করে এখান থেকে কেটে নিবা। এই রেখাটার নাম আগে দিয়ে নাও, এটার নাম মনে করো যে বিএফ। এই বিএফ রেখা থেকে তুমি এখন কেটে নাও যে বি এ রেখা কেটে নিলাম, ঠিক আছে? এখন এই মাপ চেঞ্জ করবা না, কারণ সবগুলো বাহু সমান। আবার ওই একই মাপে এই এতে কেন্দ্র করে, এই যে এই বিন্দুটা আছে, এই বিন্দুতে কেন্দ্র করে, এই যে এই বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। আবার এই যে সি বিন্দুটা আছে, এই সি বিন্দুতে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করো। এটা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন জাস্ট যোগ করে দিব কার সাথে কাকে, এই যে এ আছে, এ এর সাথে ডি কে যোগ করব, আর এই যে সি আছে, এই সি এর সাথে ডি কে যোগ করে দেব, শেষ। তাহলে এই যে এ বি সি ডি আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট বর্গ। আশা করি সবাই বুঝতে পেরেছো।
এখন আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নটা এখানে উদ্দীপক 1 থেকে বলা হচ্ছে বর্ণনা সহ এক ত্রিভুজটির বহির্বৃত্ত অঙ্কন করো। 1 নম্বর ত্রিভুজটা কি? ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 3.5 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার আর হচ্ছে 5 সেন্টিমিটার। এই তিনটা বাহুর দৈর্ঘ্য দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং সেই ত্রিভুজের একটা বহির্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে আমরা আগে ত্রিভুজটা অঙ্কন করি, তার পরবর্তীতে বহির্বৃত্ত অঙ্কন করব। তো ত্রিভুজটা অঙ্কন করতে গেলে যে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া লাগে সেই তিনটা বাহু আমরা আগে অঙ্কন করে ফেলি, 3.5, 4.5 এবং হচ্ছে 5। তাহলে এখানে এখন তিনটা রেখা নিব। এই যে তিনটা রেখা যদি আমরা নেই স্কেল নিয়ে, এই যে দেখো একটা হচ্ছে 0 থেকে 3.5, আরেকটা হচ্ছে 0 থেকে 4.5, আর আরেকটা হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে এই তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা দিলাম যে এ বি সি। এই তিনটা বাহুর দৈর্ঘ্য দিয়ে এখন একটা ত্রিভুজ অঙ্কন করব। তো ত্রিভুজ অঙ্কন করতে গেলে প্রথমে তুমি যে কোনো মাপে একটা বৃত্ত রেখা অঙ্কন করবা, নাম দিলাম মনে করো বিই। এখন এই বিই রেখা থেকে এখানে যে কোনো এক বাহুর সমান করে যে কোনো বাহু নিতে পারো, আমি নিচেটা সবচেয়ে বড় যেটা সেটা নিলাম। এই সি এর সমান করে আমি এখানে এই বিই থেকে আমি এখানে কেটে নিব হচ্ছে বি সি অংশ। আচ্ছা, কেটে নিলাম। নেওয়ার পরে এখন আবার তাহলে এটার কাজ শেষ, এটা সমান করে এক বাহু নিয়ে ফেলা হয়েছে। এবার আসো এই বি যেটা 4.5 সেন্টিমিটার ছিল সেটার মাপ নিব আমরা। এই যে 4.5 সেন্টিমিটার মাপ নিয়ে এই বি বিন্দুতে কেন্দ্র করে, এই যে বি বিন্দুটা আছে এই বি বিন্দুতে কেন্দ্র করে এইখানে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে? আচ্ছা, করলাম। করার পরে তাহলে এটার কাজও শেষ। এবার আসো এই বিন্দু যেটা আছে, এই রেখা যেটা আছে 3.5 সেন্টিমিটার, সেটার সমান মাপ নিব। নিয়ে আমরা সি বিন্দুতে কেন্দ্র করে, এই যে সি বিন্দুটা আছে এই সি বিন্দুতে কেন্দ্র করে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এরা পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এবার যোগ করে দাও কার সাথে কাকে, এই যে এ আছে এই এ এর সাথে বিকে যোগ করে দাও এবং এই যে এ আছে এ এর সাথে সিকে যোগ করে দাও, শেষ। তাহলে এ বি সি যেটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। বাট আমাদের শুধু ত্রিভুজ নির্ণয় করতে বলে না, এই ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করতে বলছে। তো এই ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করতে গেলে এই ত্রিভুজের এই বাহুটাকে বিসি বাহুকে বর্ধিত করতে হবে এবং এ বি বাহুকে বর্ধিত করতে হবে। করার কারণে দেখবে এখানে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, এই যে এখানে একটা কোণ, এখানে একটা কোণ। এটা যে কোনো মাপে তুমি অঙ্কন করে ফেলবা। এবার এই কোণ দুইটার সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হবে। কিভাবে একটা কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করা হয়? এই কোণটা শুরুতে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ এবং শেষে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ। এখন জাস্ট এটার সাথে এটা যোগ করে দাও, এটার নাম দিলে মনে করো এ এফ। আবার এই সি কোণকেও অর্ধেক করে এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, একই মাপে এখানে আরেকটা বৃত্তচাপ। এবার এটার সাথে এটা যোগ করে দাও, এটা মনে করো সি জি।
এই CAAF আর CG যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুটার নাম দাও ও। এবার ওতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। এই ও এর মধ্যে পেন্সিল কম্পাস রেখে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, যেন এই বৃত্তচাপটা এখানে দুইটা বিন্দুতে ছেদ করে, এই যে একটা বিন্দু, এই যে একটা বিন্দু, এই দুইটা বিন্দুতে যেন ছেদ করে। ছেদ করার পরে এখন এই প্রথম বিন্দুতে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে বেশি মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবা এবং একই মাপে দ্বিতীয় বিন্দুতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকবা। এবার স্কেলটা তুমি ও বিন্দু আর এই বৃত্তচাপ যেখানে ছেদ করছে এই বরাবর রাখবা, রেখে তুমি যোগ করবা শুধু ত্রিভুজ পর্যন্ত, এই যে এখান পর্যন্ত যোগ করবা। আচ্ছা, এবার সর্বশেষ কাজ, ওতে কেন্দ্র করে ও এর মধ্যে কম্পাস রাখবা, আর এখানে এই বিন্দুটা মনে করো ডি, এই যে এই বিন্দুতে পেন্সিল রেখে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবা। এই বৃত্তটা অবশ্যই তিনটা বাহুকে স্পর্শ করতে হবে। এই যেমন এই বাহুকে স্পর্শ করছে, এরকম বাইরে দিয়ে চলে গেলে হবে না, এই স্পর্শ করছে, এই যে স্পর্শ করছে, স্পর্শ করতেই হবে। তাহলেই এই বৃত্তটাকে আমরা এই ত্রিভুজের বহির্বৃত্ত বলবো। ঠিক আছে, তাহলে আশা করি বহির্বৃত্ত জিনিসটা কি সেটা বুঝতে পেরেছো। এবার আসো গ নাম্বার। গ নম্বর প্রশ্নে বলা আছে এমন একটি রম্বস আঁকো যার একটা কোণ এক্স কোণ। এক্স কোণ মানে কত? এই যে খ আমাদের 2 নম্বর উদ্দীপকটা দেখো, এক্স কোণ মানে হচ্ছে 50 ডিগ্রি। তার মানে রম্বসের একটা কোণ এক্স কোণ 50 ডিগ্রি দেওয়া আছে, আর পরিসীমা পি দেওয়া আছে কত? পি মানে হচ্ছে 13 সেন্টিমিটার। তার মানে পরিসীমা আর একটা কোণ দেওয়া আছে, রম্বসটা অঙ্কন করতে হবে। তাহলে চলো আমরা রম্বসের একটা কোণ আর পরিসীমা থেকে আমরা রম্বসটা অঙ্কন করার চেষ্টা করি। প্রথমে আমরা পরিসীমা আর রম্ব আর কোণ যে দুইটা সে দুটো অঙ্কন করে ফেলি। পরিসীমা হচ্ছে 13 সেন্টিমিটার। তাহলে তোমাকে প্রথমে এখানে স্কেল দিয়ে 13 সেন্টিমিটার রেখা অঙ্কন করে নিতে হবে। তাহলে আমরা এখানে প্রথমে স্কেল নিয়ে আসি, নিয়ে এসে এখানে আমরা 13 সেন্টিমিটার রেখা অঙ্কন করে ফেলি। তো মনে করো 13 সেন্টিমিটার, পুরোটা আমি না আঁকে আমি 8 পর্যন্ত আঁকি, 13 সেন্টিমিটার অনেক বড় হয়ে যায়, মানে এখানে ইঞ্চিতে তো এই জন্য অনেক বড় হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছো। তুমি তোমার স্কেলে কিন্তু 0 থেকে 13 পর্যন্ত এটা আনবা। আচ্ছা, আর একটা কোণ ছিল কত? একটা কোণ ছিল হচ্ছে 50 ডিগ্রি। তাহলে চাঁদা ব্যবহার করে এসে 50 ডিগ্রি অঙ্কন করে ফেলবা। এখানে প্রথমে যে কোনো মাপে একটা রেখা দিবা, দেওয়ার পরে চাঁদাটা নিয়ে আসবা। এই যে চাঁদা নিয়ে এসে চাঁদাটা এখানে বসাই দিবা। বসায় এই 0 থেকে 50 বরাবর, এই যে 0 10 20 30 40 50 বরাবর একটা বিন্দু দিয়ে দিবা। দিয়ে এখন জাস্ট যোগ করে দিবা, কার সাথে কাকে, এই যে এটার সাথে এটা যোগ করে দিবা, শেষ। তাহলে 50 ডিগ্রি কোণ হয়ে গেল। এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে এক্স কোণ, আর পরিসীমা হচ্ছে পি। এটা হচ্ছে পি, এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে এক্স কোণ। এখন আসো পরিসীমা। পরিসীমা এই রেখাটাকে, এই রেখাটা 4 ভাগের 1 ভাগ অংশ আমাদের লাগবে।
কেন? কারণ রম্বসের পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে এক বাহু পাওয়া যায়। তার মানে এখান থেকে এই যে এইখানে যে আমরা দেখতে পাচ্ছি পরিসীমাটা, এই পরিসীমা থেকে আমরা এক বাহু, রম্বসের এক বাহু পেতে হলে এই পরিসীমার 4 ভাগের এক ভাগ লাগবে। তাহলে আমরা কিভাবে 4 ভাগের এক ভাগ পাবো? 4 ভাগের এক ভাগ পেতে হলে প্রথমে আমরা পেন্সিল কম্পাসটা নিয়ে আসবো। এই পেন্সিল কম্পাসটা নিয়ে এসে আমরা এখানে এটাকে আগে অর্ধেক করবো, এটার মধ্যবিন্দু নির্ণয় করবো। এটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে, এই অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে কেন্দ্র করে এই উপরে এখানে একটা বৃত্তচাপ এবং নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে, ঠিক একই মাপে এই শেষে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এবং এই যে এখানে একটা বৃত্তচাপ, ঠিক আছে? তো এটাই আরেকটু বর্ধিত হবে, আমি হাত দিয়ে এঁকে দিচ্ছি, সমস্যা নেই, এরকম আর কি। যাই হোক, তো পরবর্তীতে তুমি হচ্ছে এটাকে এই বরাবর রেখে এই স্কেলটাকে এই দুইটা রেখা বরাবর রাখতে হবে। এই যে দেখো, এই দুইটা বৃত্তচাপ বরাবর রেখে মাঝখানে দাগ দাও, তাহলে অর্ধেক হয়ে গেল। তাহলে এই পিকে অর্ধেক করলাম, কিন্তু আমি তো অর্ধেক চাই না, 4 ভাগের এক ভাগ চাই। তো তুমি আবার এই অর্ধেককে আবার অর্ধেক করো। তো কিভাবে? এই অর্ধেকটা হচ্ছে এইখান থেকে এই পি থেকে শুরু করে, পি থেকে শুরু করে এখান পর্যন্ত, তাই না? এখান থেকে শুরু করে এখান পর্যন্ত। এটা আনুমানিক অর্ধেক এত, অর্ধেকের থেকে বেশি মাপ নিয়ে এই উপরে একটা বৃত্তচাপ, এই অর্ধেক থেকে বেশি মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ। এবার এইখানে কেন্দ্র করে এই যে এখানে একটা বৃত্তচাপ, এই যে এখানে একটা বৃত্তচাপ। এখন জাস্ট স্কেলটা বরাবর বসায় দাও, বসায় তুমি মাঝখানে দাগ দিয়ে দাও, শেষ। এটাই কিন্তু 4 ভাগের এক ভাগ। দেখো এই যে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, তার মানে এই অংশটা 4 ভাগের এক ভাগ হয়ে গেছে। তাহলে এইটাই আমাদের দরকার ছিল। এখন আমরা রম্বস অঙ্কন করব। তো রম্বস অঙ্কন করতে গেলে তোমাকে যে কাজ করতে হবে, প্রথমে তুমি স্কেল দিয়ে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করে ফেলবা। এই যে দেখো, প্রথমে স্কেল দিয়ে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা। রেখাটার নাম দিলাম আমরা মনে করো বি তোমার হচ্ছে ই। এখন এই বিই থেকে এই রম্বসের এক বাহু, এক বাহু কোনটা? এই পরিসীমার 4 ভাগের এক ভাগই তো এক বাহু। এই যে P/4, এই অংশটাকে আমি কি বলবো? এই অংশটাকে আমরা বলবো P/4। এই P/4 এর সমান ব্যাসার্ধ নিয়ে এই বিই থেকে তুমি এখানে কেটে নাও BC অংশ, কাটলাম। এবার এখানে যে এক্স কোণটা আছে, এই এক্স কোণের সমান করে, এক্স কোণটা এতটুকু, এই এক্স কোণটা সমান করে বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করো। এই যে বি বিন্দু, এই বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করো। এই কোণটার পরিধি কতটুকু? এই কোণটার পরিধি এইখান থেকে এখান পর্যন্ত। এই কোণটার পরিধির সমান মাপ নিয়ে আমরা এখান থেকে কেটে নিব, নিয়ে জাস্ট এটার সাথে এই বি থেকে এ বরাবর এটা যোগ করে দিব। এটার নাম দিলাম আমরা মনে করো যে BF।
এবার আবার ওই যে P/4 এই মাপটা আমরা আবার নিব, এই যে P/4 অর্থাৎ রম্বসের এক বাহু, এই P/4 এর মাপ নিয়ে এই BF থেকে আমরা এখানে কেটে নিব BA, এই অংশ কেটে নিব। এই মাপটার চেঞ্জ হবে না, আবারও একই মাপ এবার এতে কেন্দ্র করে আমরা এই বরাবর এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং এই সি বরাবর এই সিতে কেন্দ্র করে এখানে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এরা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। শেষ। এবার এ এর সাথে ডি যোগ করব এবং এই সি এর সাথে ডি যোগ করব। শেষ। তাহলে ABCD এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট রম্বস। আশা করি বুঝতে পেরেছো। তো এই আমাদের এখানে রম্বস অঙ্কন করতে বলছে, রম্বসটা এইভাবে অঙ্কন করা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সিলেট বোর্ড 2020 সালের একটা সৃজনশীল প্রশ্ন। আশা করি সবাই বুঝতে পেরেছো। এর পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আরেকটা বোর্ডের সৃজনশীল প্রশ্ন সমাধান করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।